Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel. আজকে হচ্ছে 3 তারিখ, আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল না, এখন যদিও 12টা বেজে গেছে। ছেলেকে নিয়ে চলেছি আমরা দুজনে মিলে নতুন স্কুলে ভর্তি করাতে। অটোর মধ্যে থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তা ছেলে পাশ করে গেছে এলকেজি, এখন ইউকেজিতে উঠেছে, কিন্তু আমরা ওকে ইউকেজিতে আর প্রাইভেট স্কুলে রাখলাম না, একটা ভালো সরকারি স্কুলে ভর্তি করে দিয়েছি, দেওয়ার জন্য যাচ্ছি আর কি, প্রি প্রাইমারিতে। তার জন্য চলে যাচ্ছি এখন স্কুলে। অটোতে উঠেছি, আর ছেলে চুপচাপ বসে রয়েছে। খুব ঠান্ডা পড়েছে, তার জন্য মাস্ক পরে যাচ্ছি যাতে নাকে ধোয়া ঠান্ডাটা না লাগে। আর আজকে ভর্তির জন্য যাচ্ছি সব নিয়ে, ভর্তি হবে কিনা আজকে জানি না, তবে গিয়ে দেখি স্কুলে কী অবস্থা হয়। রেজাল্ট নিয়ে স্কুল থেকে টিসি নিয়ে তারপরে যাচ্ছি। তো পৌঁছে গেছি দেখো স্কুলে। স্যারের সাথে কথা হয়ে গেছে, প্রিন্সিপালের সাথেও কথা হয়ে গেছে। তোমাদের দাদা গেছে ফর্ম জেরক্স করে নিয়ে আসতে। তা আমি ছেলেকে একটু স্কুলটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ি জংশনের, এটা হচ্ছে আলিপুরের আর কি স্কুলটা, boys school, McWilliam high school. আর এটা অনেক খুব ভালো স্কুল আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের মধ্যে, একদম 12 পর্যন্ত। প্রাইমারিতে ছেলে মেয়ে একসাথে, কিন্তু বড়দের শুধু ছেলেদের বয়েজ স্কুল। এখানে মিড ডে মিলের খাওয়া দাওয়া হচ্ছে সব টিফিন বেলায়, টিফিন পিরিয়ড চলছে এখন, মিড ডে মিলে সব ছেলেরা খাচ্ছে। ছোটো বাচ্চাদের যদিও মিড ডে মিলের টাইমে মানে টিফিন টাইমে ছুটি হয়ে যায় 1:30টার সময়, আর বড়দের টিফিন হয়। বেশ ভালো ব্যবস্থা স্কুলটার, অনেক বড় স্কুলটা, অনেক এরিয়াটা অনেক বড়, ক্যাম্পাসটা অনেক বড়। তা দেখা যাক, ছেলেকে ভর্তি করানো হয়ে যাক, আগামীকাল থেকে হয়তো ক্লাস শুরু হয়ে যাবে। তো ফর্মটা ফিল আপ করলাম, এখন বসে রয়েছে ও বেঞ্চের মধ্যে। ফর্মটা ফিল আপ করে জমা দেব, সব চেক করবে, তাহলেই ভর্তিটা হয়ে যাবে। তো ফর্ম ফিল আপ হয়ে গেছে, এখন প্রিন্সিপালের রুমে গেছি। তা বন্ধুরা, ভর্তি ওর হয়ে গেছে আগের দিন, আমি ভিডিওটা সেদিন আর কন্টিনিউ করিনি। পরের দিন আমরা স্কুলে যাচ্ছি, সেই স্কুলে যেতে যেতে কন্টিনিউ করতে পারিনি আর কি। তা আজকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তা দুদিন হয়ে গেছে আমরা ক্লাস করছি, আজকে আবার যাচ্ছি স্কুলে। যেতে যেতে আবার অটোর থেকে আমি ভিডিও স্টার্ট করেছি। গতকালকেও স্কুলে গেছিলাম, আজকে দ্বিতীয় দিন যাচ্ছি স্কুলে। আর এখন 10:30 বাজে, 10:30টার মধ্যে, 10:15টার দিকেই বেরিয়ে পড়েছি। 10:30 থেকে 10:45টার মধ্যে ঢুকতে হবে, স্কুল বন্ধ করে দেবে, ক্লাস গেট বন্ধ করে দেবে। তা ছেলে অতটা ভয় টয় পায়নি আর কি স্কুলে। আগে তো যেহেতু 2 বছর ক্লাস করেছে স্কুলে, সেই জন্য অতটা ভয় পাচ্ছিল না। তা আমাদের একটু টেনশন হচ্ছে, যেহেতু বড় স্কুলটা, আর আগে তো একটা ছোট্ট স্কুলে পড়তো, সবার মাঝখানে থাকতো, তার জন্য আর কি টেনশন হচ্ছিলো। যাক, দেখছি ও ঠিকঠাকই আছে, কোনো প্রবলেম হচ্ছে না।
তা আমাদেরও একটা অনেক দিন ধরে মানে প্রথম থেকে ইচ্ছা ছিল স্কুলে ভর্তি করাবো, আর টেনশনও ছিল আর কি ঠিকঠাক মতো ভর্তি হতে পারবে কি না। তো যাক, ভর্তি হয়ে গেছে, একটা নিশ্চিন্ত একেবারে 12 বছরের জন্য 12 পর্যন্ত কোনো প্রবলেম নেই, ও এই স্কুলেই চলতে থাকবে। একটা বড় টেনশন মাথার থেকে গেছে, এখন ঠিকঠাক মতন পড়াশোনা করানো আর কি। তা ক্লাসে পৌঁছে গেছে, ওদের প্রেয়ার লাইন শুরু হচ্ছে। ওইদিকে বড়দের, ওই মাঠের মাঝখানে বড়দের হচ্ছে, আর এদিকে প্রাইমারির হচ্ছে। এখানে এখন দাঁড় করানো হচ্ছে, স্যাররা আসবে, মাইক দিয়ে অ্যানাউন্স করা হয়। ওই পাশ থেকে বড়দের স্কুল থেকে স্যার, প্রিন্সিপাল স্যার মাইকে অ্যানাউন্স করে ওদের প্রার্থনা সঙ্গীত করাবে। এখনও 10:45 বাজেনি, বাচ্চারা দাঁড়িয়েছে আর কি। আর আমরা গার্জিয়ানরা এখনও ভেতরে রয়েছি, প্রেয়ার লাইনটা হয়ে গেলে তারপরে চলে যাব গেটের বাইরে আর কি, গেটের ভেতরে আর থাকা যায় না। শুরু হয়ে গেছে ওদের প্রেয়ার লাইন। আমার ছেলে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, করতে করতে শিখে যাবে। মাত্র দুদিন হয়েছে আসছে। আমি তো ভেবেছিলাম ভয় পাবে, তো দেখলাম না ভয় পাচ্ছে না, ঠিকঠাকই আছে। আর ওই মাঠের বাইরেটা ওইদিকে একটা শেড তৈরি করা রয়েছে গার্জিয়ান বসার, ওখানেই সব মাদের থাকতে হবে। আর এমনিতে নিয়ম রয়েছে ক্লাস 2 পর্যন্ত গার্জিয়ান থাকতেই হবে। আর আমার তো অনেক বছরই থাকতে হবে, এত দূর থেকে আর ওকে একা একা পাঠানো যাবে না। আমাদের আসতে যেতে ডেলি 50 টাকা করে ভাড়া লাগবে এখান থেকে, তাও কিছু করার নেই। এখনও ওদের ঠিকঠাক মতন ড্রেস হয়নি, নতুন সব ভর্তি হয়েছে। আর আমার বাবুর আজকেই ফুল ড্রেস পরিয়ে নিয়ে এসেছি, গতকালকে কেনা হয়েছে সব ড্রেস। সব বাচ্চার এখনও ড্রেস ঠিকঠাক মতন কেনা হয়নি, নতুন ভর্তি হয়েছে সবাই। তা আমি বাইরে বেরিয়ে এসেছি, দেখো সব এখানে গার্জেনরা দাঁড়িয়ে রয়েছে। 11টা বাজে এখন, সবাই দাঁড়িয়ে রয়েছে, এখনও টিচাররা আসছে, এই জন্য গেটটা খোলা রয়েছে। আর ওই ভেতরে বসার জায়গা রয়েছে, অনেকে বাইরেই দাঁড়িয়ে আছে, বেশ রোদ আছে, রোদ তাপাচ্ছে। আর রোডের সামনে একদম মেন রোডের উপরেই স্কুলটা, পরিবেশটাও বেশ ভালো। এই ভেতরটা হচ্ছে বসার জায়গা, গার্জিয়ানদের পুরো সিট করে দেওয়ারও আছে। আমিও বসবো এখন এসে। ভেতরে ফ্যান ট্যানও লাগানো রয়েছে, সিলিং ফ্যান, গরমকালে কোনো প্রবলেম নেই, ভালো সিস্টেম আর কি গার্জিয়ানদের বসার। আগের স্কুলে তো কোনো জায়গা ছিল না, আমরা মাঠের মধ্যেই বস্তা পেতে বসে থাকতাম, তোমরা দেখেছো আগের ভিডিওতে। তাই এখানে এখন আমার আগের বন্ধুরা কেউ নেই, সব এখনের বন্ধুরাই, নতুন নতুন সব বউরা রয়েছে। তা আমাদের পাড়ার একটা বউ রয়েছে, ওর ছেলেও এখানে পড়ে, তো ও এখানে বসে থাকে। আমাকে বললো চলো আমরা ঘুরে আসি মেলার থেকে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে ডুয়ার্স উৎসব চলছে আমাদের এখানে, সেই উৎসব এখনও শেষ হয়নি, আগামী 7 তারিখে শেষ হবে। তো অনেক স্কুলের বা গার্জিয়ানরাই মায়েরা আর কি এসে ঘুরতে বেরিয়েছে, এখন মেলাতে চলে এসেছে কেনাকাটা করতে। আর রাতের বেলা ঢুকলে টিকিট লাগে, এখন দিনের বেলা টিকিট নেই, বিনা টিকিট আছে।
সবাই চলে এসছে, আমরাও আসলাম। তার জন্য আর কি। দেখি কিছু কেনা টেনা যায় কিনা, কোনো প্ল্যান ছিল না। ও বলল যে চলে আসো, চলো যাই ঘুরে আসি। তা এখানে 100 টাকার সোয়েটার সেদিন দেখেছিলাম বিক্রি হচ্ছিলো, আজকে দেখি বেশ ভালো ভালো বিক্রি হচ্ছে। আমি একটা লাল পেয়ে গেলাম, যেটা অনেক দিন খুঁজছিলাম, একটা হাইনেক, তা পেয়ে গেলাম, এটা নিয়ে নিচ্ছি 100 টাকা করে। আজকে বেশ সোয়েটারগুলো দেখি ভালো বের করেছে। আর আমার তো কোনো প্ল্যানও ছিল না, সেরকম পয়সাও নিয়ে আসিনি, তাও পছন্দ হলো নিয়ে নিয়ে, এরপরে আর পাবো না, আর আসাও হবে না মেলায়। তার জন্য বেশ একদম রোদে মাথা ফেটে যাচ্ছে, এত রোদ। এখানে সেল দিচ্ছে সোয়েটারে, অনেক কটা দোকান এসছে, 100 টাকা, 200 টাকা, 250 টাকার। তা আমি নিয়ে নিলাম ওই লাল সোয়েটারটা। এখন নিয়ে আবার একটু ঘুরছি, এখন ঘোরা টোরা শেষ, এখন চলে যাচ্ছি আবার স্কুলে, ছুটির টাইম হয়ে যাচ্ছে। আর মেলার অন্যদিকে একটু যাবো ভাবছি, সাজার জিনিস দেখি, গলা কানের টানেরও বলছে একটু দেখবে, তার জন্য যাচ্ছি তাড়াতাড়ি করে। আর রোদে একদম মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আর অন্যান্য দোকানেও ঢুকছে। আর অনেক অনেক স্টুডেন্টের মায়েরা এসছে দেখি ঘুরতে। তা কানের দুলের দোকান থেকে একটা ছোট্ট 40 টাকা দিয়ে আমি কানের নিয়ে নিলাম, পছন্দ হয়েছে, নিয়ে কানের পরেও ফেলেছি। আর এখন এখান থেকে বাড়ি স্কুলে চলে যাব আবার 1 ঘন্টা পরে, 1 ঘন্টা পরে। তো ছুটি হয়ে যাবে একটু পরেই, বাড়ি চলে যাব, স্কুলে চলে যেতে হবে তাড়াতাড়ি করে, না হলে আবার ছুটি হয়ে গেলে ছেলে দাঁড়িয়ে থাকবে। হেঁটে হেঁটেই যাব। আর একটু হাসাহাসি করছি, কারণ পয়সা বেশি নেই, অথচ মেলায় চলে এসেছি। তো চলো স্কুলে যাই, স্কুলে গিয়ে একটু বসবো, তারপর আবার ছুটি হবে, আবার বাড়ির দিকে রওনা দেবো। তো চলে এসেছি স্কুলে, এসে দেখলাম 10 মিনিট পরে ছুটি দিয়ে দিল। আজকে 10 মিনিট আগেই ছুটি দিয়েছে। তা আমরা পেছনের গেট দিয়ে ছুটির সময় খুলে দেয়, সেই গেট দিয়ে বের হচ্ছি লম্বা হেঁটে। স্কুল ক্যাম্পাসটা বেশ অনেকটা বড়। ওদের স্কুলে এসে আমার ছোটোবেলার স্কুলের কথা মনে পড়ছে, মনে হচ্ছে আমিও পড়ি স্কুলে। তো ছেলের সাথে সাথে আমারও পড়া হচ্ছে, 2 বছর ধরে ডেলি স্কুলে আসছি যাচ্ছি। তো এখন বের হলাম, এখান থেকে অটোতে উঠবো। স্কুলটা একদমই রোডের পাশে, কোনো প্রবলেম হয় না। বেরিয়ে এখন অটোতে উঠবো, এখান থেকে গিয়ে আবার টোটোতে উঠবো, তারপরে বাড়ি চলে যাব। ছেলে বলছে কিছু খাবে, খিদে পেয়েছে, তো এখানে কি কিনে দেবো, ফুচকার দোকান ভর্তি। তাই আমি বলছি চল জংশন, ওখানে গিয়ে নামবো, নেমে কিছু কিনে দেবো। আমারও খিদে পেয়ে গেছে এতক্ষণ, সে 9:30টার সময় একটু একটু করে খেয়ে চলে আসি দুজনে মিলে এক থালায় মেখে কোনো রকমে। তো চলে এসেছি আমরা, টোটোতে উঠে গেছি বাড়ির পথে। দোকান থেকে দুটো লাড্ডু কিনে দুজনে খেতে খেতে চলে যাচ্ছি।
আর বাড়িতে তোমাদের দাদা রান্নাবান্না করছে, আমি এই কদিন করতে পারছি না। আমার মাও রয়েছে, এখন একটু শরীরটা ভালো রয়েছে, মা কেটে টেটে দেয়। দাদা তো দিনের বেলা ঘরে থাকে, রাতে টিউশন থাকে, তার জন্য ও করে নিচ্ছে, কোনো প্রবলেম হয় না। তো চলো বাড়িতে পৌঁছে যাই, আর তোমরা আমাদের সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি please subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আজকে এখানে শেষ করে দিচ্ছি, টাটা, গুড বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।